বিদেশেতে যাইব শ্বশুর আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো শ্বশুর বলিয়া, আমি কেমন করে থাকবো শ্বশুর বলিয়া।
দেহ পুতের বউর অবস্থা। রাব্বু কই গেলে? তোর বউয়ের অবস্থা দেখ, তোর বাপ যাইতেছে বিদেশ, তোর বউ তো যাইবার দে না রে। জানতে
বোমা তো যাই গেতে থাইকো বালা মতনে, তোমার হরি যাবা ক এবার চইল যে মায়া তে যাই।
বিদেশেতে যাইব শ্বশুর আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো শ্বশুর বলিয়া, আমি কেমন করে থাকবো শ্বশুর বলিয়া।
দেহ পুতের বউর অবস্থা। রাব্বু কই গেলে? তোর বউয়ের অবস্থা দেখ, তোর বাপ যাইতেছে বিদেশ, তোর বউ তো যাইবার দে না রে।
ও শ্বশুর, ও শ্বশুর জানা নেই মুঝে छोड़ के, মুঝে छोड़ के।
এইটা যে তোর হোর লাগে তুই কি জানস না? তোর হোরের সাথে ফিলিং ফালাং এত করিস না, মাগি এত করিস না। জান যা বিদেশ যাবেন না জান।
ও শ্বশুর, ও শ্বশুর জানা নেই, জানা নেই মুঝে छोड़ के, জানা নেই।
কি হইতেছে এটা? কি হইতেছে? আমি তো কিছু বুঝতে না।
तू जाना नहीं শ্বশুর জানা नहीं মুঝে छोड़ के, শ্বশুর জানা नहीं,
বাবা দেখছ, তোমার বাপ বিদেশ যাইবো, তোমার বউয়ের তামসা দেহ। আচ্ছা গো, মানুষের হোর কি বিদেশ জানা রে? বউ কি এটা করে? হ্যাঁ, আমার জামাই আমি এটা করতাছি না, আর ফুতার বউ এটা করলে কি হইব?
হ্যাঁ ভূত, আমি ঠিক করতেছি রও হারামজাদি।
জানা नहीं শ্বশুর জানা नहीं, জানা नहीं।
কিসে
যাইন তাইলে আঙ্গুল করে দোয়া করুন যে। হ্যাঁ
হ মায়া হ যাইতে।
জানতে এটা কেন নমুনা লইছুন বুঝলাম না তো বাবা। নমুনারে কিন্তু আমি কিচ্ছু ধরা হইলাম না বাবা, তুমি বুঝাইও।
এলা বাসটা তো বালাই দেন ফাইরা দেন, আমি যে রান্দা বই গা।
রান্ধে পরে ঘরে যা হারামজাদি। ও হনকে বাইরের দিকে ডরাও।
হাই হাই, ফুতের বউ অতদিন কিছু কইল না, বাই থাকলাম। ও হন দেহি ফুতের বউ আর এই যৌবন যাক যে। হাই হাই, আগে তো ধরতালাম না, ওহন আমার বউয়ের কথা মনে পড়তাছে না, ওহন আমার ফুতের বউয়ের কথা মনে পড়তাছে। যাই আপনার নাই, আমার বেডিও তো আবার দৌড়াইব যদি না যাই। আচ্ছা গিয়া বাস স্ট্যান্ডে ঘুরিয়ে আই পারাম, বাহানা দেখায়া।
ও শ্বশুর, ও শ্বশুর জানা নেই মুঝে छोड़ के, মুঝে छोड़ के।